আমি জিয়া রহমানকে খুব পছন্দ করতাম কিন্তু আমি বিএনপি প্রচুর করেছি অন্তত চল্লিশ বছর এবং এই একত্রিশ দফার পেছনে জানেন ডক্টর মুশারফ কে ছিল কিন্তু তারা ইসলামের জায়গাটা বাদ দিয়েছেন জিয়াউরানের সঙ্গে জিয়ার সৈনিক কিন্তু কোরআন সুন্না ইসলাম আল্লাহ ইসলাম মুসলিম মুম্বা এই কথাগুলো জিয়ার ঘোষণায় ছিল জিয়ার রকমের ছিল খুব দুঃখের বিষয় জিয়ার সৈনিকরা সেখান থেকে সরে গেছেন আমি চাই আমরা ঐক্যবদ্ধ হব এবং ইসলামের ভিত্তিতে আমরা দাঁড়াবো ইসলাম ছেড়ে দিলে আমরা পথ হারাবো ইসলাম ছেড়ে দিলে আমরা ভারতীয় আধিপত্যবাদের অধীনে চলে যাবো ইসলাম ছেড়ে দিলে আমরা আমরা সেটা হতে দিতে পারি না আল্লাহ মঞ্চে যারা বিশিষ্টজন আর সামনে যারা শুনছেন সময় বাঁচার প্রতিষ্ঠা আর কি সবাই বিশিষ্টজন আমি বিশিষ্টজন না তো এই যে যেটি প্রাথমিক বিদ্যালয়ে যে জিনিসটা শুরু হয়েছে এটা রূপ কিন্তু রাষ্ট্র এটা বুঝতে পারত হবে খুব হয়ে এখন রাষ্ট্র না চাইলে প্রাথমিক বিদ্যালয়ে এ ধরনের ব্যবস্থা হয় না এই যে রাষ্ট্র উচ্ছেদ করব রাষ্ট্র বদলে ফেলবো রাষ্ট্র রিফর্ম করে ফেলব এই যে দু হাজার চব্বিশের আকাঙ্ক্ষা উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষাও তাই নবজাগৃতি হচ্ছে দু হাজার চব্বিশ উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশ মধ্যে কোনো ফারাক নেই সমস্যাটা অন্য জায়গায় উনিশশো বাহাত্তর থেকেই বদমা বাহাত্তরের যে যে সংবিধান সেটি আমাদের চেতনার সঙ্গে একেবারেই যায় না উনিশশো একাত্তরের যে সাম্য মৈত্রী সাম্য মানবিক মর্যাদা ও অর্থনৈতিক বিচার যেটি মুক্তিযুদ্ধের ঘোষণা এত মুক্তিযুদ্ধ বুঝতে পারি না মুক্তিযুদ্ধের ঘোষণায় যে বদমাসী নাই সেই বদমাসীটা ভারতের সংবিধানে ঢোকানো হয়েছে এবং সেটি ভারতীয় আধিপত্যবাদের দ্বারা সেখান থেকে রেটিফিকেশন ওখানে পাশ করা হয়েছে পাস ফ্রম দিল্লি কামাল হোসেন বলার চলে গেছে ওখানে পাস করার পর বাংলাদেশ সংবিধান হিসেবে গ্রহণ করেছে চারটি ফান্ডামেন্টাল প্রিন্সিপালস অফ স্টেট পলিসিস সেগুলো কি ওই সমাজতন্ত্র গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়বাদ অল দিস ফোর্স আর ফোর থিংস আর হাইলি কনট্রাডিক্টিভ একটা একটা সঙ্গে পরস্পর তৈরি করে সমাজতন্ত্র আপনি যদি ইয়ে চান গণতন্ত্র চান তাইলে সমস্ত চাইতে পারবেন না দুটো বিপরীত আপনি যদি সেকুলার হন তাহলে আপনি কি মুসলিম থাকেন না আপনি যদি কি সমাজতন্ত্রের অনুসঙ্গ আপনি কি চান একেবারে চারটে আইডিয়া দেওয়া হলো যার ফলে আমাদের যতটা ঝামেলা পাতা না সুতরাং রাষ্ট্র সেই জায়গায় এই যে সনদ গ্রহণ করা হয়েছে এটা একটা খেয়াল করবেন আর এই যে রাষ্ট্র এটা যেটা চালাচ্ছে নারী কমিশনের বিষয়টা সেটা খেয়াল করবেন নারী কমিশনের প্রথম যে বাক্য ফান্ডামেন্টাল ফান্ডামেন্টালিজিক্স সেটা বলতে হবে সবার ওটা খুব ভেতরে আসবে সর্বার বোধ আগে বলে চলে গেছে সেইটা খেয়াল করতে হবে যে এই যে রাষ্ট্র হবে জাগতিক দিস বি সেকুলার ইতিকার টেম্পোরাল রাষ্ট্র যদি জাগতিক হয় তাহলে ইসলামের সঙ্গে কোথায় সংঘর্ষ হয় একেবারে এক কথাই বলি ইসলামের বেসিক কনসেপ্ট হচ্ছে তিনটা তহিদ রিসালাত আখিরা যেই আপনি বললেন এই দুনিয়া সব তার মানে আপনি বিশ্বাসের জগতে একবারে প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত ইঞ্জিনিয়ারিং এগ্রিকালচার টেকনিক্যাল সকল জায়গায় ঢুকিয়ে দিচ্ছেন শিক্ষার মধ্যে যে এবং রাষ্ট্রকে বুঝতে বাধ্য করছেন জনগণকে যে আমাদের এই রাষ্ট্র এই জীবনই শেষ অথচ আমাদের এই জীবন শেষ না এটা একটা জাস্ট ট্রান্সফার হওয়া আলমের বর্জাকে যাওয়া তারপরে ইঞ্জিন সিঞ্জিন তারপরে আবার আপনাকে ডেকে তোলা হবে এবং তারপরে আপনার নুসুর অ্যান্ড হাসন হাসন নুসুর না ফার্স্ট কামস দেন দেন ইট বি বাই এবং তারপরে ইটার্নি আর কোনো জগৎ নাই তাহলে আপনি যখন বলেন রাষ্ট্র হবে ইহোজাগতিক তখন আপনি বেসিক জায়গায় যে নারী কমিশনের রিপোর্টের কয়েক জায়গায় এটা বলা হয়েছে রাষ্ট্র অতি অবশ্যই জাগতিক হতে হবে রাষ্ট্র যখন ইহজাগতিক হয় তখন আপনার আখিরা আর থাকে না সুতরাং আপনার বিশ্বাসের সঙ্গে সবচেয়ে সংগতিপূর্ণ হীন সেইটা দুই নম্বর যেটা করে কেন আসে এই বাচ্চাদের সিলেবাসের প্রশ্নে এবং বাচ্চাদের এই স্কুলে অ্যাপয়েন্টমেন্টের প্রশ্নে কিউ কেন ঢুকবে তার উত্তর হচ্ছে এইখানে দ্বিতীয় যেটা দেখেন এরা বলে অভিন্ন পারিবারিক আইন বাতিল করতে হবে এবং এই অভিন্ন পারিবারিক আইন হতে হবে সেটা প্রথমে বললো কি এই রিপোর্টে তিনশো তেরো পৃষ্ঠা কেউ পড়েন নাই পড়লে এরা অস্তিত্ব রাখতো না বাংলাদেশে এদের কেউ এই মুসলিম জনতা তার কারণ পরে নাই কেউ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তার কারণ হচ্ছে প্রথমে বলা হয়েছে এটা হচ্ছে ঐচ্ছিক আর তারপরে নির্দিষ্ট জায়গায় গিয়ে বলা হয়েছে এটা আইন সংশোধন করতে হবে এইখানে বলা হয়েছে মুসলিম পারিবারিক আইন বদল করতে হবে এইখানে বলা হয়েছে উত্তরাধিকার আইন বদল করতে হবে এইখানে বলতে বলা হয়েছে বিবাহ আইন বদল করতে হবে শুধু তাই না এইখানে ওই বিবাহের যে ফর্ম সেই ফর্মটা বদল করে লিঙ্গীয় বৈচিত্র্য আনতে হবে এল জিবি আনতে হবে অথচ এই ফর্মেশন আমি বিয়ে করেছি আমার বিয়ের সময় সেখানে আমার কন্যার বয়স পঁয়তাল্লিশ আমার দুজনই ডাক্তার আমার ছেলের বয়স বিয়াল্লিশ ডাক্তার কিন্তু আমাদের বিয়ের সময় সেখানে আমি ওখানে করে দেখেছি সেক্স নারী না পুরুষ নারী পুরুষ এটা বিবাহিত অবিবাহিত এখন সেটা লিখতে পারবেন না কিছু লিখতে পারবেন না ইনি বলবেন যে আমি আমার ইচ্ছা শরীর যাওয়ার ইচ্ছা চান আমার শরীর আমি দেব যাকে খুশি তাকে দেবো কিসের ঘর কিসের পর কিসের ঘর এটি দুই হাজার তেরো সালে স্লোগান দেওয়া হয়েছিল ঢাকার প্রেস ক্লাবের সামনে আমি আশ্চর্য ছিলাম লক্ষ্য করুন পরিবর্তনটা দুই হাজার নয় হয়ে গেছে একটা ভুল আমাদের রাজনীতিবিদরা করেন তারা বলেন দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো আর দুই হাজার চব্বিশ খুব খারাপ নির্বাচন হয়েছে একদম না দুই হাজার নয় হচ্ছে সেই ফাউন্ডেশন যেটি ইন্ডিয়ার উদ্যোগে এই নির্বাচন করা হয়েছিল এবং ইন্ডিয়ার প্রেসিডেন্ট ওই যে ওই বদলব কি প্রণব মুখার্জির বই পড়লেই আপনারা দেখবেন তারা একেবারে প্রণব মুখার্জির সরাসরি বলছে কীভাবে সেইফ এক্সিট দেওয়া হবে একে একে মহিনী মাহমুদকে এই এবং বিনিময়ে কিভাবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে খালাসিয়া মাইনাস যাও গিয়া তুমি একটু ইসলামের কথা বলো শরৎগুলো সেই জন্য হাসিনার উত্থান ওইভাবে হয়েছে চারটা নির্বাচন পাঁচই নির্বাচন হয়েছে এরপরে খেয়াল করবেন এই জিনিসটা এল জিবিটি কী ব্যাপারটা আসছে সেটা কি অভিন্ন পারিবারিক আইন অভিন্ন পারিবারিক আইন হল আমাদের ইসলাম থাকবে না তিন নম্বর হুদুদ আল্লাহ বলে একটা কথা আছে আপনারা সবাই জানেন ইসলামের প্রত্যেকটি জায়গায় আঘাত করা হয়েছে যে ম্যারিটাল রেপের কথা বলা হয়েছে বলা হয়েছে বিয়ে কীভাবে ভাঙতে পারবে করতে পারবে সেগুলো নারী পুরুষ চিহ্নিত করা না এই সব মাধ্যমে খুব স্পষ্ট করে হুদুদ আল্লাহ অর্থাৎ আল্লাহর বিধান এইটা ক্রস করতে না করা হয়েছে কোরআনে বারংবার কত সুরায় আছে কিন্তু আপনি সেইটা ক্রস করছেন এইটার মাধ্যমে সুতরাং এই যে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়ে করাবে তার এক পার্সেন্টও যদি নেয় তাহলে একষট্টি হাজার প্লাস শিক্ষক চলে যাবে যারা সব এলজিবিটি কিউ অথচ আমাদের দরকার কি বিরানব্বই দশমিক পাঁচ ভাগ মুসলিম দেশে ইসলামী শিক্ষা দেওয়া আমেরিকায় কি আমেরিকায় কিন্তু প্রেসিডেন্ট শপথ করে বাইবেল ছুঁয়ে ক্লার্জিরা মঞ্চে উঠে আর কাউকে উত্তর দেয় না সারাদিন ধরে হাইম ওটা পড়ে পৃথিবীর সব দেশ চলে ধর্মের ভিত্তিতে আমরা চলব ভারত চলে ধর্মের ভিত্তিতে আমরা চলব ইসলামের ভিত্তিতে এটাই হলো জায়গা সুতরাং ক্লাস ওয়ান থেকে শুরু করে সব জায়গায় কোরআন এবং সুন্নার শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং একষট্টি হাজার ইসলামিক জ্ঞান সম্পন্ন আলিমকে ওখানে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে আমাদের সঙ্গীত প্রথমে দরকার নেই আমাদের জীবন দরকার আমাদের দরকার আল্লাহ এবং আল্লাহ রসুল সরলাম সঙ্গে কানেকটিভিটি আমাদের দরকার সরিয়া মেনে চলা আমাদের দরকার হচ্ছে ইসলামের ডোমেইনের মধ্যে থাকা কাফা উদগুলো ফিস্টিলের ফাইট হবে আমাদের কনস্ট্রাকশন ওয়ান সেকেন্ড হয়েছে এটা বলতে হবে আমাদেরকে আনা কিমুদ্দিন আলতাফার ফি কিংবা ওইটা মনে রাখতে হবে কি হাবলিল্লা জামি আলতাফার রাখু আল্লাহ ওয়াতিম হাবলিল্লা জামি আলতাফার রাখু বিচ্ছিন্ন হয়ে না দিন কাজ আনা কিমুদ্দিন আল্লাহর নির্দেশ হচ্ছে আপনি যদি সেটা ছেড়ে দেন তাহলে আপনি শেষ হয়ে গেলেন আপনার জীবন শেষ এবং ওই যে ইহজাগতিক রাষ্ট্রে পৌঁছে গেলেন সুতরাং আমরা জান থাকতে ইহজাগতিক রাষ্ট্র অতীত না অভিন্ন পারিবারিক আইন মানব না এবং কোরআন সুন্দর বিরোধী সব কিছু আমরা বাতিলের জন্য আন্দোলন করবো সেই সঙ্গে যেটা মনে রাখতে হবে আমাদেরকে এটা আগে করতে হবে সংবিধানের আগে আমি দেহরমনে দুটা প্রকলামেশন নিয়ে একটি বই বের করেছি আমি দেহরমনকে খুব পছন্দ করতাম কিন্তু আমি বিএনপি প্রচুর সাহায্য করেছি অন্তত চল্লিশ বছর এবং এই একত্রিশ দফা পেছনে জানেন ডক্টর মুশারফ কে ছিল কিন্তু তারা ইসলামের জায়গাটা বাদ দিয়েছেন জিয়া রহমানের সঙ্গে জিয়ার সৈনিক হতে কিন্তু কোরআন সুন্না ইসলাম আল্লাহ রসুল্লাহ ইসলাম মুসলিম মুম্বা এই কথাগুলো জিয়ার ঘোষণায় ছিল জিয়ার প্রক্লেশনে ছিল খুব দুঃখের বিষয় জিয়ার সৈনিকরা সেখান থেকে সরে গেছেন আমি চাই আমরা ঐক্যবদ্ধ হব এবং ইসলামের ভিত্তিতে আমরা দাঁড়াবো ইসলাম ছেড়ে দিলে আমরা পথ হারাবো ইসলাম ছেড়ে দিলে আমরা ভারতীয় আধিপত্যবাদের অধীনে চলে যাব ইসলাম ছেড়ে দিলে আমরা আকিরা থারাবো আল্লাহ সঙ্গে আমরা আমরা সেটা হতে দিতে পারি না আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম জাজা গুরুত্বপূর্ণ